বন্ধুরা, আজকে আমি খেয়ে নিয়েছি আমার জীবনের সবচেয়ে বেস্ট দই ফুচকা। বিশ্বাস করবে না, এখানে তোমরা যদি দই ফুচকা তোমরা যদি না খাও তাহলে তোমরা বুঝতে পারবে না। তো আমি চলে গিয়েছিলাম ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বড়ভাঙা আমি চলে গিয়েছিলাম। তো বর্তমানে এখন আমি স্টাফ কোয়ার্টার এখন আমি অবস্থান করছি। তো এই স্টাফ কোয়ার্টার থেকে আমি অটোযোগের মাধ্যমে আমি চলে গিয়েছিলাম বড়ভাঙাতে। তো বড়ভাঙা রুটে যাওয়ার সময় কিন্তু প্রচুর পরিমাণে মানুষের সমাগম কিন্তু হয়, যেহেতু সন্ধ্যার টাইম ছিল। আর পিছনে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে ছিল স্টাফ কোয়ার্টারের ফ্লাইওভার। তো অটোতে ওঠার পর মাত্র 5 টাকার মাধ্যমে আমি চলে গেলাম বড়ভাঙা হাওয়াই রেস্টুরেন্টের ঠিক অপোজিটেই এদের ফুচকা দোকানটা। তো বলে রাখা ভালো, এখানে যারা ফুচকা দিয়েছে তারা কিন্তু আমার বন্ধু হয়, কিন্তু বন্ধু হলেও ওদের ফুচকার মান যে এত পরিমাণে ভালো সেটা আমি জানতাম না। তো দেখতেই পাচ্ছেন গাইস, এই হচ্ছে আমাদের বিখ্যাত ভাই। এই যে এখানে আমার ভাগিনা বসে আছে, এখানে হচ্ছে ফ্রেন্ড বসে আছে।
বাগিনারে দেখাও।
হ্যাঁ, এই যে ভাগিনা এখানে বসে আছে, আর এখানে আমার বিবাহিত ফ্রেন্ডটা এখানে আছে। সো আমরা এখন টেস্ট করব। সো ভাই, আপনাদের এখানে কি কি ধরনের ফুচকা পাওয়া যায় যদি একটু বলতেন?
কি কি ধরনের?
হ্যাঁ,
Chocolate fuchka,
and
chicken fuchka.
তো গাইস, যেহেতু ও আমার বন্ধু হয় তাই আমার সাথে একটু ফান করছিল, তো আমিও ফান করছিলাম। এর পরবর্তীতে আমি একটা দই ফুচকার অর্ডার আমি করি। তো guys, this is my fuchka. এখানে দই ফুচকা অলরেডি হয়ে গেছে, দেওয়া হচ্ছে। আচ্ছা ভাই, একটা প্রশ্ন আপনাদের কাছে। তো হচ্ছে এই যে মানে দইটা শুনেছি আপনার নিজেরা বানান, এটা কতটুকু সত্যি কথা বলুন?
100% সত্যি কথা, 100%।
আপনার নিজেরা বানান? আচ্ছা ঠিক আছে। তো এখানে ধনে পাতা দেওয়া হচ্ছে, মরিচ দেওয়া হচ্ছে। তো আমার কিন্তু অলরেডি কিন্তু জিভে কিন্তু পানি কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। দেখেই ভাই একটু ডিম দেন ভালো মতো। হ্যাঁ, thank you, thank you. তো গাইস, এরপর দই ফুচকা নেওয়ার পর আমার টেস্ট করার পালা। তো গাইস, বিশ্বাস করবেন না, যখন আমি মুখে দেই তখন মনে হয়েছিল মানে আমি পৃথিবীর সবচেয়ে বেস্ট কোনো খাবার আমি খাচ্ছি, মানে এত পরিমাণে মজা ছিল। আপনারা এখানে যদি না খান আপনারা বুঝতে পারবেন না। যদি মজা না হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি লাগলে আপনাদের টাকাটা আমি ব্যাক করে দেবো। তো এক কথা মানে হচ্ছে অসাধারণ ছিল। তো আমার সাথে আমার একটা ছোটো ভাই ছিল, তো ও শেয়ার করে এখান থেকে খাচ্ছিলো। তো একটা প্লেটের মধ্যে কিন্তু 10টা দই ফুচকা কিন্তু থাকে। তো বলা যায় মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই। আর ওদের দইগুলো কিন্তু খুবই কিন্তু খাঁটি। তা আপনারা একবার হলে আপনারা টেস্ট করে দেখতে পারেন। অ্যান্ড হচ্ছে আপনারা কিন্তু অনেক অনেক পরিমাণে মজা আপনারা কিন্তু পাবেন, এইটুকু শিওর আপনাদের আমি করতে পারি।
আমার লাস্ট ফুচকা এটা শেষ হয়ে গেছে মাত্র 1.5 মিনিটে 10টা ফুচকা খেয়েছি।
তো এই জন্য আপনারা চলে আসবেন কোথায়, বড় ভাঙা আপনারা চলে আসবেন স্টাফ কোয়ার্টারে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।